যীশু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে তিনি শেষ ষষ্ঠ এবং সপ্তম বাক্যটি বলেছিলেন, সমাপ্ত হল, পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি। তারপর যীশু তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং তৃতীয় দিনে পুনরুত্থিত হলেন। এরপর যারা তাকে বিশ্বাস করেছিল তাদের বিশ্বাস রূপান্তরিত হয়েছিল। ক্রুশের ঘটনাগুলি কিভাবে আমাদের বিশ্বাসকে পরিবর্তন করেছিল এবং শেষ বাক্যগুলির পিছনে আধ্যাত্মিক অর্থ কী? আজকের you only the Bible কি পর্বের মাধ্যমে আসুন আমরা এটি অন্বেষণ করি। যোহন অর্ধ ঘনিষ্ঠে, অতএব যীশু টক দ্রাক্ষারস গ্রহণ করার পর বললেন, সমাপ্ত হল, এবং মাথা নত করে তার আত্মাকে সমর্পণ করলেন। লুক 23:46, এবং যীশু উচ্চস্বরে চিৎকার করে বললেন, পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি, এবং এই কথা বলে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। ক্রুশবিদ্ধকরণ গুরুত্বপূর্ণ অঙ্গগুলিকে লক্ষ্য করে না, পরিবর্তে এটি তার নিষ্ঠুরতার জন্য কুখ্যাত। কাঠের ক্রুশে ঝুলন্ত অবস্থায় যখন ভুক্তভোগী ধীরে ধীরে মারা যায়, তখন যন্ত্রণা কল্পনারও বাইরে। ক্রুশে পেরেক বিদ্ধ যিশুর হাত ও পা তার শরীরের ভারে ছিঁড়ে গিয়েছিল এবং ধারালো কাঁটা তার মাথায় বিদ্ধ হয়েছিল, তার মাংসে প্রবেশ করেছিল এবং তার মুখ রক্তে ঢেকে গিয়েছিল। ক্ষতবিক্ষত দেহের সাথে তিনি প্রচণ্ড রোদের নিচে রক্তপাত করতে থাকেন। যন্ত্রণার মাত্রা সত্যিই পরিমাপের বাইরে। অবশেষে যীশু তার শেষ কথাগুলো বললেন, সমাপ্ত হল, এবং পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করলাম। শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে ষষ্ঠ কথা, সমাপ্ত হল। যীশু ক্রুশে মৃত্যুবরণ করে মানবজাতির জন্য মুক্তির পথ খুলে দিতে নেমে এসেছিলেন। প্রায় 3 বছর পরিচর্যার পর যীশু পাপহীনভাবে ক্রুশবিদ্ধ হয়ে মানবজাতির মুক্তির ঐশ্বরিক পরিকল্পনা সম্পন্ন করেছিলেন। এই কারণেই তিনি ক্রুশে মৃত্যুবরণ করার আগে ঘোষণা করেছিলেন, সমাপ্ত হল। যীশু, যিনি মাংসে পরিণত হয়ে পৃথিবীতে এসেছিলেন, ঈশ্বরের সমস্ত আইন নিখুঁতভাবে পালন করেছিলেন। তিনি তাদেরও নিন্দা করেননি যারা আইন পালন করতে অক্ষম ছিল, বরং যীশু দিনরাত সত্যের সাথে শিক্ষা দিয়েছিলেন যাতে আরও বেশি আত্মা অনুতপ্ত হয় এবং পরিত্রাণের দিকে আসতে পারে। পাপের কারণে অসুস্থতা, দুর্বলতা এবং ভূতের আধিপত্যে আবদ্ধ ব্যক্তিদের সুস্থ করার জন্য যীশু অক্লান্ত পরিশ্রম করেছিলেন। ঈশ্বরের ইচ্ছা অনুসারে ক্রুশে মৃত্যুবরণ করে তিনি মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া মানবজাতির জন্য মুক্তির পথ খুলে দিয়েছিলেন। ভালোবাসা ছাড়া অন্য পাপীদের অভিশপ্ত ক্রুশে পেরেক দেওয়া অসম্ভব। ঈশ্বরের পুত্র যীশু ক্রুশে মৃত্যুবরণ করে সেই ভালোবাসা দিয়ে পুরাতন নিয়মের আইন প্রদর্শন ও পূর্ণ করেছিলেন। শত্রু শয়তানের দুর্গ ভেঙে সম্পূর্ণরূপে বিজয়ী হয়ে যীশু ঘোষণা করেছিলেন, সমাপ্ত হয়েছে। সমাপ্ত হয়েছে কি বলতে বোঝায় যে যীশু যেমন ঈশ্বরের ইচ্ছা এবং মৃত্যুর পরিকল্পনা মেনে পরিত্রাণের কাজ সম্পন্ন করেছিলেন, আমাদেরও ঈশ্বরের ইচ্ছা অনুসারে কাজ করার এবং সমস্ত কিছু সম্পন্ন করার জন্য আহ্বান জানানো হয়েছে।
1 করিন্থীয় 13:4-7 পদে যেমন লেখা আছে, আমাদের রক্তপাত, পাপকে জয় এবং আধ্যাত্মিক প্রেম অর্জনের জন্য লড়াই করতে হবে। গালাতীয় 5:22-23 পদে আত্মার ফল এবং মথি 5:3-12 পদে পবিত্রতা অর্জনের মতো প্রভুর হৃদয়ের অনুরূপ হতে আমাদের আহ্বান করা হয়েছে। এই লোকেরা বিশ্বস্ততার সাথে তাদের লক্ষ্য পূরণ করে, অধ্যবসায়ের সাথে প্রার্থনা করে এবং অনেক আত্মাকে প্রভুর কাছে নিয়ে যাওয়ার জন্য সুসমাচার প্রচার করে। সপ্তম বাক্য, পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করি। যীশু ক্রুশে 6 ঘণ্টা যন্ত্রণা সহ্য করেছিলেন, জল এবং রক্ত উভয়ই বর্ষণ করেছিলেন, যে শেষ পর্যন্ত তিনি সম্পূর্ণরূপে ক্লান্ত অবস্থায় ছিলেন। তার বর্তমান অবস্থা সত্ত্বেও যীশু শেষ নিঃশ্বাস ত্যাগ করার আগে উচ্চস্বরে চিৎকার করে বলেছিলেন, পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি। সপ্তম শেষ বাক্যের চতুর্থ বাক্যে যীশু আমার ঈশ্বর ই বলে ডাকেন, কিন্তু শেষ বাক্যে ঈশ্বরকে কুপিতা কি বলে সম্বোধন করেন, কারণ পাপের প্রায়শ্চিত্ত বলিদান হিসেবে তার লক্ষ্য সম্পূর্ণ হয়েছিল। যীশু এখন ঈশ্বরকে কুপিতা ই বলতে সক্ষম হয়েছিলেন। কেন যীশু তার শেষ কথাটি বেছে নিয়েছিলেন, কুপিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি? এটি দেখানোর জন্য ছিল যে মানবজাতির মতো যিশুরও একটি আত্মা, আত্মা এবং দেহ রয়েছে। যদিও যিশুর দেহ ঈশ্বরের ইচ্ছা পূরণের জন্য মারা যাবে, তার আত্মা তা করবে না। তাই যীশু তার আত্মা পিতা ঈশ্বরের কাছে অর্পণ করেছিলেন। 1 থিসলনিকীয় 5:23 আমাদের বলে যে মানুষ আত্মা, আত্মা এবং দেহ দিয়ে তৈরি, এবং যখন পৃথিবীতে জীবন শেষ হয়ে যায় তখন আত্মা দেহ থেকে বিদায় নেয়, যা তার পার্থিব তাঁবু। যখন আত্মা বিদায় নেয় তখন দেহ ক্ষয়প্রাপ্ত হয় এবং ধূলিতে ফিরে যায়। লূক 16:31 পদে উল্লেখ করা হয়েছে যে পরিত্রাণপ্রাপ্তরা অনন্ত আশীর্বাদ উপভোগ করার জন্য স্বর্গে যায়, যখন পরিত্রাণপ্রাপ্ত না হওয়া আত্মারা অনন্ত যন্ত্রণায় বসবাস করার জন্য নরকে পতিত হয়। কি হবে যদি ঈশ্বর কেবল একজন পরিত্রাণপ্রাপ্ত ব্যক্তির আত্মা গ্রহণ করেন কিন্তু তাদের আত্মা গ্রহণ না করেন? মানুষ সত্য জানবে কিন্তু মনে রাখবে না। পৃথিবীতে আত্মার অভিজ্ঞতার অশ্রু, দুঃখ, দারিদ্র্য, অসুস্থতা এবং অন্যান্য পরীক্ষা, এই স্মৃতি ছাড়া মানুষ স্বর্গে প্রকৃত সুখ অনুভব করতে পারে না বা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে না। পৃথিবীতে আমরা যা দেখি, শুনি এবং শিখি তা আমাদের আবেগের সাথে আমাদের মস্তিষ্কের কোষে সঞ্চিত থাকে। এই স্মৃতিগুলি স্মরণ করা আত্মার একটি কাজ। এই কারণেই ঈশ্বর একজন ব্যক্তির আত্মা এবং আত্মা উভয়কেই গ্রহণ করেন। যীশু তার আত্মা ঈশ্বরের কাছে অর্পণ করার আরেকটি কারণ রয়েছে। কারণ সৃষ্টিকর্তা ঈশ্বর মহাবিশ্ব পরিচালনা করেন এবং সমগ্র মানবজাতির জীবন, মৃত্যু এবং ভাগ্য নিয়ন্ত্রণ করেন। ঈশ্বরের অনুমতি ছাড়া একটি চড়ুই পাখিও মাটিতে পড়ে না, যেহেতু সবকিছুই ঈশ্বরের এবং তার সার্বভৌমত্বের অধীনে ঘটে। তাই যীশু একইভাবে প্রার্থনা করেছিলেন। তাহলে যীশু কেন জোরে জোরে প্রার্থনা করেছিলেন?
পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি, এটা এমন ছিল যাতে লোকেরা স্পষ্টভাবে শুনতে এবং বুঝতে পারে। ঈশ্বরের ইচ্ছা হল আন্তরিকভাবে প্রার্থনা করা, এবং যেহেতু এটি ছিল তার আত্মা ঈশ্বরের কাছে অর্পণ করার প্রার্থনা, তাই যীশু আরও বেশি উৎসাহের সাথে এবং জোরে প্রার্থনা করেছিলেন। যীশুর প্রার্থনা তার আত্মাকে পিতার হাতে অর্পণ করে দেখিয়েছিল যে তিনি ঈশ্বরের সমস্ত ইচ্ছা পূরণ করেছেন। ঈশ্বরের বাক্য সম্পূর্ণরূপে মেনে চলার এবং তার লক্ষ্য সম্পন্ন করার মাধ্যমে যীশু আত্মবিশ্বাসের সাথে তার আত্মাকে পিতার হাতে অর্পণ করতে পেরেছিলেন। যীশু তার আত্মা ত্যাগ করার এবং কথা বলার পর এই ঘটনাগুলি শাস্ত্রে লিপিবদ্ধ আছে, মথি 27:51-53। আর দেখ, মন্দিরের পর্দা উপর থেকে নিচে পর্যন্ত ছিঁড়ে দুভাগ হয়ে গেল এবং পৃথিবী কেঁপে উঠল, পাথরগুলি ফেটে গেল, সমাধিগুলি খুলে গেল এবং ঘুমিয়ে পড়া অনেক সাধুদের দেহ উঠল। এবং তার পুনরুত্থানের পর তারা সমাধি থেকে বেরিয়ে এসে পবিত্র শহরে প্রবেশ করল এবং অনেকের কাছে দেখা দিল। মন্দিরের পর্দার উপর থেকে নিচে পর্যন্ত ছিঁড়ে যাওয়া দেখায় যে যীশু প্রায়শ্চিত্ত বলিদান হিসেবে পাপের প্রাচীরটি সরিয়ে দিয়েছিলেন যা আমাদের ঈশ্বর থেকে আলাদা করেছিল। মন্দিরের পর্দা বলতে সেই লম্বা পর্দা বোঝায় যা মন্দিরের পবিত্র স্থানকে অতি পবিত্র স্থান থেকে পৃথক করত। পবিত্র স্থানে অভিষিক্ত পুরোহিতরা বলিদান উৎসর্গ করতে এবং ঈশ্বরের সাথে যোগাযোগ করতে প্রবেশ করতেন। পবিত্র স্থান ছিল ঈশ্বরের উপস্থিতির অত্যন্ত পবিত্র আবাসস্থল, যেখানে মহাযাজক বছরে মাত্র একবার পাপীদের পক্ষে বলিদান উৎসর্গ করতে প্রবেশ করতে পারতেন। যীশু ক্রুশে প্রায়শ্চিত্ত বলিদানকারী হয়ে ওঠার পর পবিত্র স্থানকে অতি পবিত্র স্থান থেকে পৃথককারী পর্দাটি ছিঁড়ে যায়। সাধারণ মানুষকে পবিত্র স্থানে প্রবেশের অনুমতি দেওয়া এর কারণ ছিল যীশু তার মূল্যবান রক্তপাত করেছিলেন, পাপের প্রাচীর ভেঙে দিয়েছিলেন যা আমাদের ঈশ্বর থেকে আলাদা করেছিল। এখন যে কেউ প্রভুতে বিশ্বাস করে সে উপাসনা করার জন্য ঈশ্বরের পবিত্র মন্দিরে প্রবেশ করতে পারে। যে কেউ প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, কোনো পুরোহিত বা নবীর মধ্যস্থতা ছাড়াই। প্রেরিত পৌল ইব্রীয় 10:19-20 পদে লিখেছেন, অতএব ভাইয়েরা, যেহেতু আমরা যীশুর রক্তের মাধ্যমে পবিত্র স্থানে প্রবেশ করার সাহস পাই, একটি নতুন ও জীবন্ত পথের মাধ্যমে যা তিনি আমাদের জন্য পর্দার মধ্য দিয়ে, অর্থাৎ তার মাংসের মধ্য দিয়ে খুলে দিয়েছিলেন। এরপরে বলা হয়েছে যে যীশুর মৃত্যুতে খুব পৃথিবী কেঁপে উঠল, পাথর ফেটে গেল এবং সমাধিগুলি খুলে গেল। এটি দেখায় যে সমস্ত প্রকৃতি এবং সৃষ্টি সরে গিয়েছিল। ঈশ্বর মানবজাতির দুষ্টতার জন্য দুঃখ প্রকাশ করেছিলেন যে তার একমাত্র পুত্রকে প্রায়শ্চিত্তের বলিদান হিসাবে দেওয়ার পরেও কঠোর হৃদয় এখনও প্রভুকে প্রত্যাখ্যান করে এবং ধ্বংসের মুখোমুখি হয়। এটি আরও লিখেছে, কবরগুলি খোলা হয়েছিল এবং ঘুমিয়ে পড়া অনেক সাধুদের মৃতদেহ পুনরুত্থিত হয়েছিল এবং তার পুনরুত্থানের পরে সমাধি থেকে বেরিয়ে এসেছিল। যীশু যখন মারা গিয়েছিলেন তখন অনেক সমাধি খোলা হয়েছিল, কিন্তু তৃতীয় দিনে তার পুনরুত্থানের পরেই যখন তিনি পুনরুত্থিতদের প্রথম ফল হয়েছিলেন, তখন তারাও তাদের সমাধি থেকে বেরিয়ে এসেছিল। এটি দেখায় যে যারা প্রভুতে বিশ্বাস করে তাদের সকলকে ক্ষমা করা হয়েছে।
এবং পুনরুত্থানের অভিজ্ঞতা লাভের জন্য নতুন জীবন দান করেছি। আমরা যেন ক্রুশের প্রেমকে গভীরভাবে বুঝতে পারি, ঈশ্বরের প্রকৃত সন্তান হতে পারি এবং সম্পূর্ণ পরিত্রাণ লাভ করতে পারি। ক্রুশের শেষ বাক্য, এটি সম্পন্ন হয়েছে। পিতা, তোমার হাতে আমি আমার আত্মা সমর্পণ করছি। এই কথাগুলো যখন আমরা চিন্তা করি, তখন যেন আমরা আত্মবিশ্বাসের সাথে প্রভুর কাছে স্বীকার করি যে তিনি আমাদের উপর যে দায়িত্ব অর্পণ করেছিলেন, আমরা বিশ্বস্ততার সাথে তা পূরণ করেছি। আমি প্রভুর মূল্যবান রক্তের শক্তিতে প্রার্থনা করি যে তুমি একটি বিশুদ্ধ হৃদয় গড়ে তুলবে এবং ঈশ্বরের নিকটবর্তী হবে। তোমার জন্য প্রার্থনা করতে দাও। প্রিয় পিতা, তুমি আমাদের ভালোবেসেছিলে এবং তোমার পুত্রকে প্রায়শ্চিত্তের বলিদান হিসেবে দিয়েছিলে, আর সে তোমার ইচ্ছা পালন করেছিল, আমাদের ত্রাণকর্তা হিসেবে ক্রুশে মৃত্যুবরণ করে মিশন সম্পন্ন করেছিল। তার মৃত্যুর সময় যীশু সাহসের সাথে ঘোষণা করেছিলেন যে সবকিছু শেষ হয়ে গেছে। আত্মবিশ্বাসের সাথে তার আত্মা পিতার কাছে অর্পণ করেছিলেন। আজকের আধ্যাত্মিক অর্থ আমরা যেন পুরোপুরি বুঝতে পারি এবং যেদিন আমরা প্রভুর সাথে দেখা করব, লজ্জা ছাড়াই তার বাহুতে আলিঙ্গন করি। আমরা আপনার অনুগ্রহ এবং ভালোবাসার জন্য আপনাকে ধন্যবাদ জানাই এবং যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি। আমিন।